বুড়িমাতে শোনানো হবে। তার আগে চলেন শুনি একজন মা সন্তানের জন্য কত নিয়ামতে আলা জিনিস। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এই শীতের রাতের বেলা কত মা সন্তান জন্ম দিল, ওই সন্তান মায়ের কোলে পায়খানা করে, পেশাব করে, মা ঘুমোতে যায়, সন্তান পায়খানা করে হাউমাউ করে কেঁদে উঠেছে। আপনারা এখানে অনেক মানুষ আছেন, আপনারা বলেন তো একটা দিনের জন্য কোনো মা এরকম বলতে পারে, হতভাগা সন্তান, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই, কেননা তুই আমাকে ঘুমাতে দিস না, আমাকে খেতে দিস না, আমি খেতে যাই আমার কোলে পায়খানা করিস, আমি ঘুমাতে যাই তুই আমাকে জ্বালাতন করিস, পায়খানা পেশাব করিস, আমি সন্তান তোকে নিয়ে ঘুমাবো না, দূর হ, তুই অন্য ঘরে ঘুমা। কোন মা বলতে পারে? ওই সন্তান পায়খানা করলো, রাত্রেবেলা হাউমাউ করে কেঁদে উঠলো, মা পরিষ্কার করে সুন্দর একটা বিছানা করে দিয়ে আরামের সঙ্গে বাচ্চাকে ঘুম পাড়িয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয়। আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, হাঁটতে পারে না, চলতে পারে না, যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে। হ্যাঁ, তখন আর সহ্য হবে না, বলবে এই দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে, আমি পরিষ্কার করবো। হ্যাঁ, ও হবে না, ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে, আগে বাইরে বের করো। এখন ছেলেরা জানে, রাগ করবেন না, আপনাদের বলিনি, রাগ করবেন না, ছেলেরা জানে বউর কথা না শুনলে ভাত পাবো না, ওই জন্য উঠানে যে জায়গাটুকু ছিল একটা তিরপল খাটিয়ে একটা চাল তৈরি করে একটা তক্তপোষ ঢুকিয়ে দিল, বাপ মা ওর মধ্যে পচে মরুক। আল্লাহ পাক বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, সেই বাপ মাকে অবহেলা করো না। তাই কবি লিখছে দেখেন,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো কবু যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
যারা বুড়িমা গজল শুনেছেন, এখান থেকে বুড়িমা শুরু। এই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল মানে এখন বুড়ো বুড়ি আলাদা, ছেলে আলাদা খায়, মা বাপ আলাদা খায়। এখানে যারা আলাদা আছেন আপনারা রাগ করবেন না। দেখেন এমন এমন আলাদা বাপ মানে এমন আলাদা করে দেয়, মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ছেলেটা কখন বাজারে যাবে, 10 টাকার ওষুধ আনতে দেবো, এখন অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়ে আছে, ছেলে বাড়ি থেকে বার হলো, মা ডাকছে, এই খোকা কোথায় যাচ্ছিস বাবা? মা বাজারে যাচ্ছি। মা বলছে, খোকা রাতের বেলা থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, 10 টাকার ওষুধ এনে দিবি? তোর বাপের তোর কাছে একটা টাকা নেই বাবা, একটু 10 টাকার ওষুধ এনে দে না। ছেলে বলছে, মা এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই খাই খাই, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, এত খাই খাই করো কেন তুমি? ওই জন্য তোমার সামনে আমি যাই না। 10 টাকার ওষুধ আনতে বলে তাই মা নাকি খাই খাই করে। আর শাশুড়ি যদি ফোন করে বলে জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ, ছেলে তখন শাহরুখ খান হয়ে যায়। বউর কাছে গিয়ে বলবো এই দেখো তোমার মা আসছে, কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে কিচ্ছু চিন্তা করো না, সাথে ইলিশ মাছটাও আনবো। শাশুড়ি বলে কথা। হ্যাঁ রাগ করবেন না, কেন জানেন? শাশুড়ি আসলে শুধু পায়ে চুমু খাবে, এদিকে মাকে মায়ের মুখও দেখে না, আর শাশুড়ি পায়ে খালি চুমু খাবে। একটা কারণ আছে, এই 5G জামানা তো এত স্পিড 5G, ও মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই, ওই 5G স্পিডে ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। বুঝলেন না? মায়ের পায়ের তলায় জান্নাত শাশুড়ির পায়ের তলায় ট্রান্সফার হয়ে গেছে। যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই লাখ লাখ টাকা ইনকাম করলেও তোমার বাড়িতে কোনোদিন আল্লাহর রহমত আল্লাহর বরকত থাকতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। সেই বাপ মাকে কখনো অবহেলা করো না। শেষ কথায় কবি লিখছে,
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতে ও ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার, হয় না কোনো যার তুলনা। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
মাশাআল্লাহ। শুনলেন, এটা হচ্ছে জোয়ান মা, বুড়িমাটা বাকি থাক। বুড়িমা শুনেছো তোমরা? এই মনা, বুড়িমা শুনেছো? বুড়িমা শোনোনি? এ কি আশ্চর্য! এই বুড়িমা কিরকম? ও বুড়িমা কোথায় চলো গাঁঠুরি মাথায় দিয়ে। এটা এটা না?
উর্দু নাত গাইবো?
বুড়িমা বুড়িমা শোনো ও বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? বুড়িমা শুনতে গিয়ে একটু আওয়াজ দিতে হবে, না রে তাকবীর। আমার বড় বড় ভাইরা আওয়াজ দিচ্ছে, ছোট এই তোরা দিবি নি মানে? এদের রাগ হয়েছে যে প্রাইজ ফেরাইজ দেয়নি, লজেন্স ফজেন্স কিচ্ছু দিলে না এরা। হবে অন্য সময় হবে, আজকে একটু ডিস্টার্বের কারণে হয়েছে এটা, নাহলে দিতাম আমরা। তকবীর একবার জোর করে দে, মনটা খুলে আল্লাহু আকবার বলবো। আমরা শেষ করে চলে যাবো, আবার যদি কোনোদিন আসি সেদিন ইনশাআল্লাহ প্রাইজ দেবো। জোর করে নারে তাকবীর।
ফরমাইশ এখনো আমার কাছে আসছে, কিন্তু কথা হচ্ছে সময় নেই। 11টা মধ্যে ভাইরা শেষ করতে বলেছে, অলরেডি 11টা 3 হয়ে গেছে, সময় নেই। তবে দুটো আমার কাছে রিকোয়েস্ট এসছে, দুটো উর্দু গজলের রিকোয়েস্ট আমি গাইবো ইনশাল্লাহ। আর বুড়িমাটা গিয়ে ইনশাল্লাহ আমি ছোট ছোট করে একটা কাজ করি, যে কটা ফরমাইশ আছে একটা ছন্দ করে গাইলে আমার মনে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওই তো ইহুদি নারী তো গাইবো বললাম, ওটাই তো গাইছি আমি। কবর কবর গাইতে হবে। আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো, ঠিক আছে, কমিটিরা যেটা বলবে সেটা এখন করতে হবে। তবে সত্যি কথা বলতে আরো মন খুলে গজল গাইতাম, যদি প্রথম থেকেই ঠিকঠাক থাকতো মন খুলে গজল গাওয়া যেত। আমি ভাবছিলাম যে এরকম ডিস্টার্ব আছে, একটা কাজ করি, চেয়ার লে বসে শুরু করে দেই, মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানে বাবার বাদে জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না। কে বলেন তিনি এটা? বলতে পারবেন আপনারা? খুব ওয়াজ ভক্ত নাকি এখানকার মানুষ। আমার এক ভাইজান এসে, কমিটি ভাই একজন এসে বলছে আব্বাস সিদ্দিকীর নকল করো। ওরে আল্লাহ, আব্বাস সিদ্দিকী তো 50,000 টাকা বাজেট, হ্যাঁ তাহলে আমার মোটামুটি 25 দিতে হবে, কি বলো, তাই না? মাশাআল্লাহ হবে ইনশাআল্লাহ, নকল করছি আমি পরে। চলেন, ইহুদি নারী আর মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, দুটো ছন্দ গেয়ে রিকোয়েস্ট গুলো ছোট্ট ছোট্ট করে গিয়ে বিদায় হবে ইনশাআল্লাহ। পুরোপুরি গজল আর গাইছি না, গজল ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক চায় আবার পরের বছর হবে, আশেপাশে আসলে সেখানে ইনশাআল্লাহ অনেক গজল শোনানো হবে। আজকের এই পর্যন্ত থাক, শুনতে থাকি আমরা।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনা, একে অপরের চিন্তা ভাবনা, কাকা মায়ার বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল, প্রিয়জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো আমার বান্ধবী ফাতেমা, না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এই যে গজলগুলো, এগুলো প্রত্যেকটা মানুষের ভালো লাগে। এমন একটা ঘটনা, মা ফাতেমার শান বর্ণনা হয় এই গজলের মাধ্যমে। মা ফাতেমা কেমন নারী ছিল, আল্লাহ পাক কি মর্যাদা দিয়েছিল। তবে এইসব গজলগুলো এইভাবে ভালো লাগে না, বায়ানের সঙ্গে যখন গাই তখন আরো বেশি মজা লাগে, বেশি ভালো লাগে। কিন্তু সেই বায়ানের সময়টুকু আজকের আর নেই, ওই জন্য আরেকটা ছন্দ শুনিয়ে গজলটা চেঞ্জ করে দেবো। কবি লিখছে দেখেন,
আসবে বড় বড় রাজা বাদশাহ, আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নতুন শাড়ি, আছে কি তার কোন নতুন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
রাস্তা দিয়ে যখন আসছিলাম দেখলাম কিছু ওই মাহিন্দ্রা গাড়ি, যেগুলো ডালাবডি গাড়ি হয়, বড় বড় কিছু বক্স তোলা আছে গাড়িতে। হ্যাঁ, এই হাড়োয়া ব্রিজের ওপর প্রায় আমরা আধা ঘন্টা দাঁড়িয়ে আছি, এত জ্যাম। ওইসব পিকনিকে যাচ্ছে, তা বড় বড় বক্সগুলো ডালাবাড়ির উপরে এরকম দাঁড় করিয়ে সেই এত জোরে জোরে গুপ গুপ করে পুরো মাটি কাঁপিয়ে দিচ্ছে একদম। আর ওই পেছনে ডালাবাটির উপরে দু চারটে বাঁদর ঠেলে উঠেছে, উঠে পথ দুলি দুলি ডান্স করছে। আচ্ছা, এখানে আপনারা যারা আছেন আপনাদের আমি বলি, ধরে নেন আল্লাহ না করুক গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, গাড়ি থেকে ওই যারা ডান্স করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা নিচে পড়ে চাকার তলায় গিয়ে মারা গেল। আচ্ছা, তারা জান্নাতি না জাহান্নামী? জোরে বলো ভাই। তোমরা পিকনিকে যাও? হ্যাঁ, তোমরা তো আল্লাহর ওলি, সব ফেরেশতা, তাই না? শুনে রাখো, ওইভাবে যদি তোমার মরণ হয়ে যায়, মরণ তো তোমার নিশ্চিত, মরণ তো হবেই। যেহেতু আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওই মসজিদে এলান করবে মুয়াজ্জিন ভোরে বেলা, আমাদের মির্জানগরে অমুক অমুক পাড়ায় অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের ভাই, অমুকের মা, অমুকের দাদা ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ।
একটা বার তুমি ভেবেছো এই আজকে যদি তুমি মরো, কালকে তোমার নামটা ওই মসজিদে এলান হবে? তুমি মনে করছো আমার দাদু বেঁচে আছে, আমার মরার এখন অনেক বাকি, হয়তো তোমার দাদু এখনো থেকে যাবে, তুমি থাকবে না। এইটা কি একবারও স্মরণ করেছো? কবরে যখন তোমাকে রাখা হবে, কবরে যখন রাখা হবে, কি জবাব দেবে মুনকার নেকির ফারিস্তাদের কাছে গিয়ে? চোখটা বন্ধ করে একটা ছন্দ গেয়ে দিচ্ছি, শুনে রাখো। যদি এই গজল থেকে চেতনা না জাগে, আর কোনো ওয়াজে গজলে তোমাদের চেতনা জাগবে না। ভালো করে শোনো, মরণের পর কি হবে। কবি বলছে,
কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ পিছে খাবে কুরে, সাপ পিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
তোমার নামটা এলান হবে মসজিদে, কত মানুষ তোমাকে দেখতে আসবে, কত মানুষ এসে তোমাকে কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে। তোমাকে কাফন পরানো হলো, কি সুন্দর করে সাজানো হলো, সাদা কাপড়ে মুড়ে দেওয়া হলো, তোমার ওই খাটিয়াকে নিয়ে জানাজায় যাওয়া হলো। জানাজা হয়ে গেল, তোমার খাটিয়া ধরে কবরস্থানে গিয়ে কবরের সামনে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। ওই অন্ধকার কবরের মধ্যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে তোমাকে শুবিয়ে দেওয়া হবে। তারপর বাঁশ দেওয়া হয়, বাঁশ একটা একটা করে বাঁশ চাপা দেওয়া হয়, বাঁশ গোনা দেওয়া হয়ে গেল। তারপর কলার পাতা বা চাটাই দেওয়া হয়। ভাই যারা নামাজ কালাম পড়ো না ভাই, তারা একটু মাটি দিতে যেও। এলাকায় কোনো ব্যক্তি মারা গেলে একদিন যাবে কবরস্থানে, বাঁশ দেওয়ার পর যখন চাটাই দেওয়া হবে বা কলার পাতা দেওয়া হবে, ছোট্ট ছোট্ট ছিদ্র দেখতে পাওয়া যায়। একজন কেউ কোনো ব্যক্তি ওই ছিদ্র দিয়ে কবরের তলায় উকি মেরে একবার দেখো, তোমার রুহু পর্যন্ত কেঁপে উঠবে। ওই কবরে তোমাকেও যেতে হবে। কি করবে তখন? কি করবে? সবাই তিন মুঠো করে মাটি দিয়ে চলে গেল। মুনকার নেকির ফারিস্তারা নেমে এলো। তারপর দেখেন,
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। সাপ পিছে খাবে তুলে সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না।
তিন মুঠো করে মাটি দেওয়া হলো, সবাই 40 কদম চলে গেল। মুনকার নাকির ফারিস্তারা নেমে এলো, ওঠো ওঠো, অনেক নাফরমানি করেছো দুনিয়ায়, অনেক আয়েশ আরাম করেছো, মসজিদ মুখ তো জীবনে হওনি, হ্যাঁ মসজিদ মুখ হওনি, আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো। ওঠো, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ইমান আমাল থাকলে বলতে পারবো, ইমান আমাল যদি না থাকে হায় আফসোস, হায় হায়, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। এই মুনকার নেকির ফারিস্তা দূরে সরে যাও, তোমরা খবরদার সামনে আসবে না, তোমাদের চেহারা দেখে ভয় হয়। হায় আফসোস, হায় আফসোস, আমি কিচ্ছু জানি না, সরে যাও। ফারিস্তারা বলবে আল্লাহ এ রিজেক্ট করা মাল, এ ডিজে বাজানো মাল, পিকনিক করেছিল। হ্যাঁ আল্লাহ পাক বলবে এই তোরা চলে আয়। মুনকার নেকির ফারিস্তারা চলে গেল। আল্লাহ পাক ডেকে বলবে কানা আর কালা দুই ফেরেশতা ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি। ও যেরম দুনিয়ার বুকে ডিজে বাজিয়ে মানুষের কান মাথা ধরিয়েছিল, দুনিয়ার মাটি কাঁপিয়েছিল, তোরা দুজন মিলে ওরে লেতো লিতিয়ে একটু ওরে ডিজে বানা, ডিজে বানিয়ে কবরের মাটি একটু কাঁপা, আমি আল্লাহ বসে বসে একটু দেখি। হ্যাঁ আচ্ছা, এই মাহফিলের কমিটি ভাইরা নামাজ কালাম পড়ে কই? কমিটি ভাইরা কই? ভাই চলে গেলি হবে না, মুরব্বি মুরব্বি, হ্যাঁ খালি ও হবে না। কমিটি ভাই যারা মনে করো এইরকম জলসাতে ইমরানকে আনি, সাইফুদ্দিনকে আনি, আবুল কালাম হোজাইফারে আনি, বড় বড় বক্তা আনি, আমরা জান্নাতি। কাঁচকলা, যার মধ্যে নামাজ নেই তার মধ্যে কিছু নেই। আল্লাহ রসুল বলেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি, নামাজ ছাড়া তুমি কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। অপর হাদিসে বলেন আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহর সঙ্গে কথোপকথন করার স্বরূপ, অর্থাৎ নামাজ মিরাজের স্বরূপ। নামাজকে কেউ কাজা করো না। শেষ কথায় কবি লিখছে দেখেন,
মুনকার নেকির ফারিস্তারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে? না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर। बातिल जब जब बदले गए तेवर, आया ये तब तब मेरी ज़ुबान पर। नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले गए तेवर, आया है तब तब मेरी ज़ुबान पर। नाराए तकबीर आरो जोरे नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर।
মাশাআল্লাহ, যেই বলেছি যারা আওয়াজ দেবে না বিয়ে হবে না, ওই আওয়াজ জোরে হয়ে গেছে, মানে বিয়ে করার খুব ইচ্ছা এদের নাকি? মাশাআল্লাহ, এখানকার বাচ্চারা খুব ভালো, সত্যি ভালো লাগছে। তবে আরো ভালো লাগবে একটু যত সময় যাবে ভালো লাগবে। মেহফিলটা তো সেইভাবে সাজাতেই পারলাম না। দ্বিতীয় নম্বর গজল আমি এই গজল গাইছি, আর একটা ছন্দ গাইবো, এই ছন্দে একটু জোরে জোরে আওয়াজ দেবে, তারপর আমি আমার মূল গজলে চলে যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, এক আওয়াজ হবে, দেখে নেব।
সিদ্দিক ফারুক, উসমান ও হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান ও হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান ও হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल ने जब जब बदले गए तकबर, आया गए तब तब दे दे जुबां पर। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। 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 নারায়ে তাকবীর। তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস জানি। তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস জানি। তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস জানি। তোমার প্রেম বিরহে আজ, তোমার প্রেম বিরহে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি।